Habate Bangali এখন পৌঁছে গেছে পুরী। গাঙ্গুরাম সুইটস, এখানে দেখুন অনেক বড় বড় মিষ্টির দোকান আছে। সারা পুরীতে খাজার দোকানে ভর্তি। পুরী মানেই খাজা, খাজা মানেই পুরী, সবাই জানে। এখানে সব ধরনের খাজা আছে, একশো টাকা থেকে শুরু করে এখানে তিনশো সত্তর টাকা পিওর ঘিয়ে ভাজা। তো আমি কিছু এক কিলো ঘিয়ে ভাজা খাজা নিলাম, পিওর ঘিয়ে, আর তিনশো সত্তর টাকা কিলো। আর এগুলো হচ্ছে নর্মাল একশো, একশো কুড়ি, একশো আশি, একশো চল্লিশ, নানান দামের। আর ইনি আমাদের বাঙালি, বাংলা কথা পুরো বলে, এরা উড়িয়া নয়। আর এ দেখুন বেঙ্গল গাঙ্গুরাম সুইটস। আর এই দেখুন, এই যে এখানে খাজা যদি আপনারা নিতে চান পিওর খাজা, তাহলে আপনারা বেঙ্গল গাঙ্গুরাম সুইটস অবশ্যই আসবেন। আমি ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এখানে প্রচুর গাঙ্গুরাম সুইটস এবং নৃসিংহ সুইটসে ভর্তি হয়ে গেছে। কাকাতুয়ার একশো বছরের পুরনো দোকান, এখন বাঙালিরা, কিছু কিছু বাঙালিরা, পুরনো বাঙালিরা চেনে। Habate Bangali এখন পৌঁছে গেছে পুরী। আমি বিশিষ্ট কোনো দোকানে না কিনে একটা রাস্তার পাশে সাধারণ দোকান থেকে আমি কিনলাম খাজা, একদমই সাধারণ দোকান। আর এখানে পিওর ঘিয়ে ভাজা, পিওর ঘিয়ে ভাজা তিনশো সত্তর টাকা করে কিলো। এইটা আমি, আমাকে উনি দিলেন টেস্ট করার জন্য। আমি এটা টেস্ট করে দেখব সত্যিকারের ঘিয়ে ভাজা কি ঘিয়ে ভাজা নয়। দাদা মালিক, দাদাই মালিক। আর আমি টেস্ট করে জাস্ট আমি দেখব কেমন পিওর ঘিয়ে ভাজা। ঘিয়ের গন্ধ আছে, যেমন আমরা ঘিয়ে ভাজা লাড্ডু খাই ঠিক সেরকমই গন্ধ। পিওর ঘিয়ের ভাজা আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না, এনার দোকানে আমি পেয়ে গেলাম। আর খুবই ভালো দোকান, যদি আপনারা আসেন স্বর্গদুয়ারের এই রোডটার নাম কি দাদা? স্বর্গদুয়ার রোড,
এটা ভারত সেবাশ্রম স্কুল আছে,
ভারত সেবাশ্রম স্কুলের পাশে, ভারত সেবাশ্রম স্কুল নিচে আছে, ওর পাশেই দোকানটা বেঙ্গল গাঙ্গুরাম সুইটস।
স্কুল নিচে।
তো আপনারা যদি আসেন এই দোকানটা আসবেন, একদমই সাধারণ দোকান, অত একদমই কোনো ঝিকঝাক দোকান না, শোরুম না, শোরুম নয়, কিন্তু ভালো দোকান। আপনারা আসুন, কিনুন, কিনে খান। আর আমি Habate Bangali, Habate বাঙালিকে তো সবাই চেনে কলকাতায়।